আপনারা দেখছেন G Live News.
বার্নপুরে ইসকো কারখানায় কোয়ার্টার জবরদখল করে আসছে। কোয়ার্টারগুলি দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইসকো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিকরা, এমনটাই অভিযোগ। অভিযোগ অস্বীকার করে আবাসনের দখলদারি বাসিন্দাদের অভিযোগ, আমাদের কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় আমাদেরকেই মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইসকো কর্তৃপক্ষ আগেই নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলরের সহযোগিতাও চেয়েছিল। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল।
এখানে ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট। ওর মা বারবার করে বললো, ওর বাবাও বললো যে এখন ছেলে বাড়িতে নেই, বাড়িতে জিনিস আছে, আমরা বার করতে পারবো না। আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিলো, ওর বউ প্রেগনেন্ট, তো ভারী ভারী জিনিসগুলো কী করে উঠাবে? তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও, আমরা জিনিসগুলো এসে বার করে দেবো। তো ওরা কারোর কথা না শুনে পরে বললো কি আপনারা এখানে বসুন, আমরা কাজ করে নিচ্ছি। ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল, গাড়িটা বার করে দিল, দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল। ওই জন্য ওর ছেলেটা এসে পরে কিছু বলেনি, কথা বলছে তখন ওরা মানে হাত সিএ সাহেবরা, হ্যাঁ সিএ
স্কোর।
হ্যাঁ, ওরা দিয়েছে আগে, ওরা আগে দিয়েছে, মেয়েদেরকে মেরেছে।
সাহেবরা ভাঙলো এসে পরে, গায়ে হাত ওরাই দিয়েছে আগে, এমনকি মেয়েদেরকেও মেরেছে। জয়া রাজাক।
এখন কি করবেন ভাবছেন?
এখন কি করবো, ওদেরকে তো কমসে কম আমাদেরকে টাইম দেওয়া উচিত। আমরা কোথায় যাবো বলে, ছোটো বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কোথায় যাবো?
একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ, এই হ্যান্ডিক্যাপ ছেলে আছে, হ্যাঁ ঘরে পেশেন্ট আছে, আমার শ্বশুর মশাই পেশেন্ট আছে, কোথায় যাবো?
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো। ইয়ে আছে না রাঙাপাড়ার যে ইয়েগুলো আছে বসে, হ্যাঁ সেগুলো খুব মারধর করছিল, মেয়েগুলো মারছে, ছেলেগুলো মারছে।
সিএ সাহেবগুলো যে আছে না।
সিনেমা হলের ওয়ালের ইয়ে ডেমোলাইজ করতে, তা করতে ইডি সাহেব ছিল, প্লাস জিএম ছিল, প্লাস এ ছিল।
আচ্ছা।
আমরা যে খালি কোয়ার্টারে একটা ওই 60K 67/1 বললো ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে।
হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
কী নাম ইডি? না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, তা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ।
মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে। বিশাল মানে টেম্পার, আর ইট, আদলা ইট নিয়ে মারতে গেছে।
হুম।
তারপর তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে। ইডি সাহেবের চশমা টশমা পরে, হ্যাঁ, একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না, যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সেভ করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুভ করে আমরা নিয়ে গেলাম। তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম। কিন্তু কাজ না, এখন অবধি ওকে পাওয়া যায়নি।
ওকে পাওয়া গেছে?
ওর বাবাও রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ঠিক আছে।
হ্যাঁ।
ওর বাবাকেও একটুখানি দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ।
আগে অ্যাকশন হবে, ঠিক আছে, সেলের তরফ থেকে আগে অ্যাকশন হবে।
ও কি সেলের এমপ্লয়ি আছে?
না, ও কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর ওয়ার্কার, মানে জোর জবরদস্তি থাকছে, তাই তো?
জোর জবরদস্তি থাকে। এখানে যত কটা আছে সব ইলিগাল ও দখল করে আছে।
আচ্ছা, ও এবং কি হ্যাঁ।
হ্যাঁ, পুরো পাবলিকের সাথে কথা বললাম, সব যেটা খালি হয় ও কবজা করে নেয়।
আচ্ছা, ও কি এটা ভাড়া চালায়?
ঠিক আছে, ও হ্যাঁ, ও কাউকে দেবে না, ও নিজের কবজায় রেখে নিজের কারবাই করে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক।
ইস্কো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদিকে ইস্কো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদিকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইস্কোর একটা অংশ, ইস্কোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইস্কোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল, যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে, তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন। এটা নিয়ে যদি ইস্কো আগে থেকে একটা প্ল্যান করে এগোতো, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না।